Good morning everyone, I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আমি উর্মি আবার তোমাদের কাছে আর এক নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে বুধবার ফোর্থ না বুধবার না বৃহস্পতিবার, সরি আজকে বৃহস্পতিবার। আজকে হচ্ছে চার তারিখ এপ্রিল মাসের, হচ্ছে মানে এপ্রিল মাস পরের সাথে সাথে এত গরম বেড়েছে না, মানে মাথা খারাপ করে দেওয়া গরম, বাইরে রোদ্দুরে বেরোনোই যাচ্ছে না। সকালবেলা বেরিয়েছি সাতটার সময়, তাই চিকচিক করে রোদ্দুর বেরিয়েছিল তখন, তবে ছাতাটা খোলার প্রয়োজন হয়নি। কিন্তু আসার সময় না বিভৎস রোদ্দুর, বিভৎস রোদ্দুর, ছাতাও মনে হচ্ছে যেন রোদ্দুর মানছে না এইরকম। এখন পড়িয়ে চলে এসেছি, অনেকক্ষণই বসে বসে একটু ফ্যানের তলায় বসেছিলাম। আর এবার যাবো হচ্ছে ব্রেকফাস্ট করতে, দেখি কি ব্রেকফাস্ট করা যায়। এখন সাড়ে দশটা বাজতে গেল। চলো, মা ওদিকে ঘরের সমস্ত কাজকর্ম করছে, আর আমার কুটু ওখানে গিয়ে হুটোপাটা হুটোপাটা শুরু করে দিয়েছে। সব ঘরটার এখনো ঝাড়ঝুড় দেওয়া বাকি রয়েছে, আগে পেটটা পুজো করে নিই, তারপরে ঘরটাও ঝাড় দেবো। চলো লাইট অফ করে আবার বেরোনো যাক। করছে এই যে টেকো বাদর, ও টেকো বাদর, টেকো বাদর, এই যে টেকো বাদর চললো।
আমা
মা কই এনেছিস? কি ঘোড়া? ঘোড়া নিয়ে নিয়েছিস? মেসটামি এবার দেবে, তুই মেসটামি জিনিস নিয়ে নাড়াচাড়া করছিস। তোর মা কই টেকো? কোথায় গেছে? জোরে জোরে ডাকো মা, আরো জোরে ডাক, জোরে।
আমা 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 বাড়িতে এনে দিয়ে আমি কম করবো,
কি করবা?
আমি চান করবো।
বালতিতে চান করবা? দেখি বালতিটা,
না দেবো না, গুছি
দেখি একটু দাও, একটু জল দিয়ে আসি, দাও জল দিয়ে নিয়ে আসি, দাও দাও একটা জল এনে দি, দাও দাও।
না জলে আসো।
হ্যাঁ জল নিয়ে আপো।
হ্যাঁ
এই দেখো ছোট বালতি, এটা আমার বড়দির মনে হয় খেলার বালতি টালতি ছিল।
আমি নেব,
হ্যাঁ তোমাকে দেবো তো সোনা, আমি তোমাকে দেবো, জল ভরে দেবো, তুমি চান করবা তো?
আমাকে আমাকে দাও।
চান করবা তো তুমি আগে বলো। আচ্ছা দেবো, তুমি বলো আগে চান করবা তো?
হ্যাঁ।
আচ্ছা তুমি দাঁড়াও, ছাড়ো। ওটা কি
গোয়া
দেখি,
না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই কয়টুকুনি বালতি দেখেছো, কি সুন্দর জিনিসটা, হেভি সুন্দর বালতি, ছোট্ট বালতি।
এটা নাও, এটা নাও,
ওই দেখো,
আমি নেব।
তুমি চান করবা এই বালতিতে?
হ্যাঁ হ্যাঁ,
চান করবা? ঠাম্মিকে বলে এসো, ঠাম্মি চান করবো।
আমি চান করবো, আমি চান করবো,
ঠাম্মিকে গিয়ে বলে এসো, বলে এসো ঠাম্মি বালতিতে চান করবো।
আমি চান করবো।
চললো বলতে। আপাতত আমি যাই রান্নাঘরের দিকে, দেখি কি খাবার দাবার খাওয়া যায়। আগে হাতটা ধুয়ে নি, আমাদের এই ট্যাপের মুন্ডুটা ঘুরে গেছে তো ঘুরেই আছে। এটার মধ্যে চিড়ে নিয়ে নি।
চিড়ে নেওয়া হলো। এবার হচ্ছে নেবো নেবো হচ্ছে ইয়ে লবণ লঙ্কা। তার আগে একটু চিড়েটা একটু ধুয়ে নিতে হবে। সাড়ে এগারোটা বেজে গেছে, অনেকক্ষণ ধরে ব্রেকফাস্ট করে নিয়েছি। আর বাবা অনেক কিছু বাজার করে এনেছে, দেখি গান করছে বাবা ওদিকে কি কি বাজার করেছে। তারপর লাইটটা অন করি আগে, তারপরে দেখা যাবে। এই লাইটটা, এই যে মাছ আছে এখানে, মুড়ো এনেছে, চারটে মুড়ো আছে বললো বাবা। আর এখানে মাছ এনেছে, কাতলা মাছ বা রুই মাছ কিছু একটা হবে। আর কি সবজি বাজার করেছে দেখে আসি। এটা হচ্ছে বললো বেতের শাক, এই শাকগুলো বাছতে হবে। আর এই যে লাউ এনেছে, বাবা কি বড় লাউটা। আর কি আছে, পট শশা, এর মধ্যে কি লঙ্কা। আরে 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 পড়ে গেল ব্যাগটা। আচ্ছা যাকে, তো অনেক কিছুই বাজার এনেছে, বাট আমি শাকগুলো আগে বাছতে শুরু করি। শাক বাছা হলো, অতগুলো শাক হলো এইটুকুনি। এর মধ্যে এক গাদা মাটি চুটি কাদা, এগুলো সব এখন ধোবো। মা বাগানে মাছ ধুচ্ছে, মুড়ো ধুচ্ছে, ওগুলো ধুয়ে নিক তারপরে ধোবো। তার আগে এই দুটো বোতল আছে ফাঁকা, এগুলোকে ভরে নিই।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of
জল ভরে নিলাম। আর মা হচ্ছে শাক ধুচ্ছে, বললো আমি শাক ধুয়ে নিচ্ছি। তো বললাম যে ঠিক আছে ধুয়ে নাও। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি মাথায় একটু তেল দেবো। তেল দিতে গেলাম তো মা বললো একটু শাকটা কুটে দিতে, তো শাকটা কুটে দিয়ে তারপরে তেল দিচ্ছি। কোথায় যাচ্ছিস তুই? টাকা টাকা এগোচ্ছে, কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস বল বল,
Yeah, bye.
তাকিয়ে বল, তাকা এদিকে, বলে হাই।
Hi.
এদিকে তাকাবি তো, তোকে দেখা যাচ্ছে, দেখা তাকা তাকা তাকা, বলে hi guys, I am going to my dia by right now.
Hi. Going. I am going to my D I by right now.
সব বললো, বলে বাই।
উঠি
না না এই গাড়িতে না, এখন উঠবে না,
উঠি উঠে পড়বো।
এখন উঠবে না, পরে উঠবে। না না এখনো উঠে উঠে পড়বে না। তুমি এটা কি পড়েছো টাকে? এটা কি পড়েছো?
টুপি
কি পড়েছো এটা?
টুপি হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
টুপি? বলে ক্যাপ। তাড়াতাড়ি চলো, ওরা সহ্য হচ্ছে না। শাক কোটা হয়ে গেছে, অতগুলো শাকের দেখো এইটুকুনি, এটা এবার তেলে দিলে আরও একটুখানি হয়ে যাবে, এরও হাফ হয়ে যাবে। তো আমি এখন রান্না করব। কি বললি তুই? কি বললি? বলো আসছি।
বললো ঠাম্মি।
এই এবার আমাকে বল কুটু, এ কুটু এবার আমাকে বল।
এবার পিসিকে বলো, পিসিকে বলো।
না বলো মণি পিসি আসছি। ওর মণি পিসি আসছি।
পেছনে দাঁড়া, আমি আগে বসে নি, আমি আগে বসে নি। উঠবো?
টাটা টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
শাক কমপ্লিট। এই দেখো আমি এটা আমি একদম পুরো ঢেকে রেখেছি। এই দেখো দেখতে কিন্তু ভালোই লাগছে, হালকা একটু টেস্ট করে দেখলাম, লবণ ঝাল সব ঠিকই আছে। তো এখানে ঢেকে রেখেছি। আর কড়াইও সব ধুয়ে টুয়ে রেখেছি। মা এসে এবার মাছ টাছ ভেজে মুড়ো দিয়ে আজকে মুগের ডাল করবে বললো, সেগুলো করবে। আর এদিকে ভাত প্রায় হয়েই এসছে, বাবা ভীষণ গরম হয়ে গেছে, একদম স্লো করে দিতে বলেছে মা, স্লো করে দিয়েছি। মা এসে ভাত টাত নামিয়ে রান্না টান্না সব করবে। একটা রান্না করে দিলাম আমি। উফ, আড়াইটে বাজে, এখনও খাওয়া দাওয়া হয়নি। একটার সময় দেড়টা বাজে তখন গিয়েছি স্নান করতে, রান্না বান্না সেরে, মানে রান্না বান্না বলতে কি ওই শাকটাই করেছি, আর কিছু করিনি। বাকি দুটো দুটোর মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে, মা করে নিয়েছে, বাদ বাকি যা ছিল। তো আমি স্নান টান করে এসে শসা কাটলাম, নারকেল তেল ছিল না সে তেল ঢাললাম কোটোর থেকে কোটোতে। আর তারপরে কি করলাম, কড়াই মাজলাম, কুকার ধুলাম, তারপরে গামলা ছিল সেগুলো, টুকটাক বাসনপত্র ছিল সেগুলো ধুলাম, জল ভরলাম, শসা কাটলাম। তো এত কিছু করে করে আড়াইটের সময় ঘরে আসলাম। ও সবার জন্য ভাত বাড়লাম। তো এগুলো দেখানোর আর একটু মানে ভাল লাগছিল না দেখাতে, এতটাই গরম লাগছে না, ইচ্ছা করছিল না যে ক্যামেরা ধরে ধরে আর এদিক ওদিক ঘুরি। তো এইসব এসব করলাম, খেতে দিলাম মায়ে, শুধু আমি ভাত টাত বেড়ে দিলাম আর সবাইকে থালাগুলো দিয়ে দিলাম, আর বাকি যা খাবার দাবার দেওয়ার মা করলো। আর তার মধ্যে আমি সমস্ত কিছু বাসনপত্র টত্র সব কিছু মেজে ঘষে ফুল করে গুছিয়ে টুছিয়ে এই এসে বসলাম একটু। এখন এবার যাব, বাবার জ্যাঠার এখনো খাওয়া হয়নি, খেয়ে দিয়ে উঠলেই আমি আর মা খেতে বসবো। আর আমার কুটু আর আমার বৌদি গেল আজকে একটু ওর মামার বাড়িতে, বলছিল না দিয়া বাড়ি যাবো, দিয়া বাড়ি যাবো, দিয়া বাড়ি গেল আজকে একটু ঘুরতে। আবার দাদা রাতে নিয়ে চলে আসবে, একটুখানির জন্য গেল ঘুরতে, অনেকদিন যাওয়া হয় না। তো এই আর কি। চলো এবার খাওয়া দাওয়া করে নি, প্রচণ্ড গরম করছে আর খিদেও পেয়েছে কিন্তু মারাত্মক।
দুপুরের খাবার ভাত, ভেন্ডি ভাতে, শাক ভাজা, বাদাম দিয়ে, বাদামটা পরে মা মিশিয়ে দিয়েছে, আর ওইখানে রয়েছে মুগের ডাল, মাছের মাথা দিয়ে।
গুড ইভিনিং, সাড়ে সাতটা বাজে, পড়াচ্ছিলাম সুমনাকে, এক্ষুনি ছুটি দিলাম। আর গরমের মধ্যে এইটুকুনি চা খেয়েছি, মাকে বললাম অল্প করে চা করো, তো লিকার চা খেয়েছি, গরমের মধ্যে ভাল লাগছে না দুধ ফুদ চা খেতে। যাই হোক, তো এখন রান্নাঘরে চলে এসেছি, আটা মাখবো। সত্যি কথা বলতে বাড়ির বউ মানে বউরা যদি না থাকে না, তখন বাড়ির মেয়েরা তার অ্যাবসেন্সটা ফিল করে। সত্যি বাপরে বা, কত কাজ থাকে না, সেই দুপুরবেলা কত কাজ করলাম, এটা ওটা সেটা করতে করতে অনেক কিছু টুকটাক কাজ হয়ে যায় যেগুলো বাড়ির বউরা করে, আর মা জেঠিমারা তো আরও করতেই থাকে করতেই থাকে। তো সেটাই আর কি বুঝলাম, বাপরে সংসার মানে মানে কত ডিফিকাল্ট একটা ব্যাপার। পুরো গরমের মধ্যে ভালোও লাগছে না এত বক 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 করতে। আমি আটাটা চটপট করে মেখে নিই, বৌদি চলে আসবে আবার রাতে, দাদা গিয়ে নিয়ে আসবে। আর কুটুকে ভীষণ মিস করছে, ও থাকলে হই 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 চই করে বেড়াতো, খুব মিস করছি ওর জন্য। সে যাই হোক চলে আসবে, আবার সকাল থেকে শুরু হয়ে যাবে। তো চলো আটা বের করে আটা মেখে নিই, তারপরে মা এসে পরে রুটি করবে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরে খেয়াল রেখো, অবশ্যই খুব সাবধানে থেকো। দেখা হবে আর একটা নতুন ডেলি ভ্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওসগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। আজকের মতো টাটা, গুড নাইট।